নমস্কার, Mun vlog-এ আরও একটি নতুন পর্বে সকলকে অনেক অনেক স্বাগত।
তো এখন অনেক সকাল, আমরা সকাল সকাল উঠে পড়েছি দুজন। আর মুন এখন পড়তে যাবে, তো ওকে আমি একটু জল গরম করে দিয়েছি, আর গরম জলও খেয়েও নিয়েছে। এবার ও চলে যাবে। আর আমি কালকে রাত্রে যা খাওয়া দাওয়া হয়েছে বাসনপত্রগুলো একটু ধুয়ে নেবো, আর তারপরে কি রান্নাবান্না হয় পর্বটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। মুনমুন পড়তে চলে যাচ্ছে। এখনও বাইরে অনেকটাই কুয়াশা দেখছি, আর আজকের অনেক লেট হয়ে গেছে আমাদের উঠতে। এদিকে সূর্যটাও উঠছে দেখছি। মুনমুনকে আমি বললাম যে আমি দিয়ে আসবো, বললো না আমি হেঁটে হেঁটে যাবো। তো আমি বললাম ঠিক আছে, হাঁটাও ভালো, হেঁটে হেঁটে যাচ্ছে মুনমুন। এই যে পুঁইশাক গাছে এখন শীতকালে বিটুলি এসছে। আমাদের বাগানের অবস্থাটা এই পরিস্থিতি এখন। জল ফলও ঠিকঠাক দিতে পারছি না, আমি টাইমও পাচ্ছি না। একটু বাগানে জল দিতে হবে, কারণ এই বেগুন গাছগুলো গোড়া শুকিয়ে গেছে। একটু জল দিলে তাড়াতাড়ি গাছগুলো বড় হয়ে যাবে। আর এদিকে পেঁপে গাছগুলো অনেকটাই বড় হয়েছে দেখছি। প্রচুর জঙ্গল হয়েছে দেখছি, গাছপালা এগুলো একটু ফাঁকা না করে দিলে প্রচুর জঙ্গল হয়েছে। এখানে বেগুন গাছের দেখছি গোড়া পুরো জাম হয়ে যাচ্ছে। গাছগুলোতে একটু জল দিতে হবে। এদিকে বড় বেগুন গাছটা কত বড় হয়ে গেছে, কিন্তু গাছ এখানে অন্য গাছ হয়ে ভর্তি হয়ে আছে। এই গাছগুলো একটু না পরিষ্কার করে দিলে গাছে ফল আসবে না। আর কয়েকদিনের মধ্যে বেগুন গাছে হবে, দেখেই পুরো বোঝা যাচ্ছে। গাছটা খুব ভালো গ্রো নিয়েছে। এখানে সারি জায়গা তো খুব সুন্দর হয়েছে। অনিমা বসিয়েছিল গাছগুলো। এদিকে একটা লঙ্কা গাছ ফুল এসে গেছে, কিন্তু এত জঙ্গল হয়েছে যে গাছ দেখাই যাচ্ছে না। এখানে দেখছি পালং শাকও হয়েছে, প্রচুর জঙ্গল হয়ে গেছে। এদিকে তো আসাই হয় না, আগাছা ভরে গেছে দেখছি। আগে একবার এসে পরিষ্কার করেছিলাম অনেকদিন আগে, আর এখন এই পরিষ্কার করে দিচ্ছি একটু হালকা করে। মন আসলে রান্না বান্না করব। কাল রাত্রে আমি বাজার থেকে একটু মাংস নিয়ে এসেছি। মন মাংস খেতে ভালোবাসে, ওই জন্য একটু মাংস নিয়ে এসেছি। আজকে রান্না করব মাংস। আর বাসন থালা কাল রাত্রে খেয়ে সব এইভাবে বেসিংয়ে রাখা আছে, এগুলো সব মেজে নেবো আমি, নিয়ে ভাতটা বসিয়ে দেবো। মন আসলে তারপরে রান্না তরকারিটা করব। ভাতটা এখন আমি ভাবছি তাড়াতাড়ি বসিয়ে দিই, কারণ ও আসলে যদি বলে আমার খিদে পেয়েছে, তাহলে তাড়াতাড়ি আমি ভাতটা দিতে পারবো ওকে।
এই যে এদিকে বাসন থালাগুলো সব মেজে পরিষ্কার করে নিয়েছি, আর এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি। আর পথের দিকে তাকাচ্ছি মুন কখন আসবে। 9টা বাজে, মুনের আসার টাইম হয়ে গেছে, মুনও চলে আসবে এবার। আর মাংসটাই ধুয়ে নেবো আমি এবার। মাংসটা আমি ধুয়ে আর এই বেসিংয়ের ওপরে রেখে দিয়েছি, জলটা যাতে ঝরে যায় তাড়াতাড়ি। আর ভাতটা এদিকে ফুটে উঠেছে মনে হচ্ছে। আমি একটু রাস্তার দিকে যাব, বাইরের পরিস্থিতিটা কী আছে দেখব। তো বাইরে প্রচণ্ড রোদ্দুর বেরিয়েছে, বাইরে খুব ভালো পরিবেশ এখন দেখছি। দেখি রাস্তার দিকে মুন আসছে কিনা। আসো মুনমুন, চলে এসো। প্রচণ্ড রোদ্দুর বেরিয়েছে। না ভাত ফুটছে, আবার মাংস করবো, তুমি আসো। তুমি আসলেই মাংসটা বসিয়ে দেবো। এই যে বটির তলায় এই প্লাস্টিকটা পেতে নিয়েছি, আনাজগুলো কাটবো। আনাজ বলতে এই আলু কাটবো, মাংসতে আলু দেবো, আলু দিয়ে মাংস রান্না করবো। টমেটো দেবো মুনমুন? আলু ক পিস দেবো বলো তো মুনমুন?
ক্যাপসিকাম আছে।
ক্যাপসিকাম আমি কাল আনতে ভুলে গেছি মা। এই টমেটো নিয়ে এসেছি, কিন্তু ক্যাপসিকামের কথা একবারও মনে ছিল না। টমেটো নিয়ে এসেছি, লেবু নিয়ে এসেছি, হ্যাঁ শসা নিয়ে এসেছি।
তুমি আলু দিয়ে ভেজে দাও, তুমি তো এক পিস খাও আর আমি অনেকগুলো খাই।
এই 3 পিসই দিই, ব্যাস তাহলে এটাই কেটে নিই।
হ্যাঁ।
কাটো। আলুগুলো খুব সুন্দর আলু, ওহ খুব সুন্দর। মুনমুন, পরীক্ষা হয়ে গেলে তাহলে আমরা কোথায় যাব?
কি? পরীক্ষা হয়ে গেলে একটু ঠাম্মার কাছে যাব, ঘুরতে যাব না, ঠাম্মার কাছে গিয়ে ঠাম্মাকে একটু দেখবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোমার পরীক্ষা হয়ে গেলে আমরা সুন্দরবনে যাব, পরীক্ষা হয়ে গেলে।
ঠাম্মার দেখার ইচ্ছা হচ্ছে বুনুকে, ভাইকে, জ্যাঠাকে, জেঠিমাকে।
আচ্ছা ঠিক আছে, আমি নিয়ে যাবো তোমাকে, ঠিক আছে? এই যে আলুটার এখানে দাগ দেখছি, কি করি বলুন, একটু কেটে দিই। কিসের দাগ এটাই আছে না? ঠিক আছে, আর কাটতে হবে
আর আলু কাটতে হবে না। না,
না, তাহলে আর দেবো না। ঠিকই বলেছো মুনমুন, আলু কাটলে বেশি হয়ে যাবে। তাহলে পেঁয়াজ ক পিস দেবো? 2 পিস মাংস, রসুন এগুলো দিতে হবে। এই যে রসুনগুলো খুব সুন্দর দেখছি। পেঁয়াজ কেটেছি তো পেঁয়াজ থেকে একটা ঝাঁঝ বেরোচ্ছে, চোখ জ্বালা করছে এবার।
আমারও চোখের জল বেরোচ্ছে।
কাঁচা লঙ্কা বেশি দেবো না, ওই 4-5 পিস দেবো। বেশি ঝাল এখন খাওয়া যাচ্ছে না, শীত তো।
মাংসতে একটু রসুন বেশি, আদা রসুন না দিলে ভালো লাগে না। আদা রসুনের উপরেই মাংস ভালো লাগে। তো আদা আমি কতটা দেবো মুনমুন?
দাও, আমি জানি না।
তুমি জানো না? আচ্ছা, এইটুকু আদা দিই, এইটুকু দেওয়া যায়। ব্যাস, এগুলো সব রেডি করে নিচ্ছি। মিক্সচার একবারে দিয়ে দেবো। একটু ধুয়ে দুই ধারে গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, আর এধারে কড়াইটা বসিয়ে দিয়েছি। এধারে হাঁড়িটা বসানো ছিল, এই পারে করে দিয়েছি, দিয়ে এধারে জল জ্বলছে ভালো। গ্যাসটা একটু ডিস্টার্ব আছে আমার। এই গ্যাসটা খুব আস্তে জ্বলে, এই গ্যাসটা জোরে জ্বলে। তো এবার আলুটা আমি ভেজে নেবো আগে। দাঁড়ান, জলটা কড়াইতে একটু তেল দিয়ে দেবো, দিয়ে আলুটা ভেজে নেবো। আর ভাতটা কতদূর কি হলো দেখিনি, একটু বাকি, হালকা জল দিতে হবে ভাতে। একটু ভাতটা জল দিয়ে দিলাম, কারণ জলটা কম ছিল। আর এদিকে কড়াইটাও গরম হয়ে গেছে, তেল দিয়ে দিয়েছি, আলুটা ভেজে নেব। সামান্য একটু নুন দিয়ে আলুটা ভাজবো। এদিকে মশলাটা পুরো সবটাই মিক্সচারের মধ্যে দিয়ে দেবো, দিয়ে একবারে রেডি করে নিয়ে মাংসটাকে ম্যারিনেট করে নেবো। মাংসটা একটু অন্য স্টাইলে রান্না করবো, দেখি বলুন। আলুটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আলুটা আমি তুলে নেব। আর গ্যাসটাকে অফ করে দিই, কেননা মাংসটা এখনও মানে মিশিয়ে নিতে পারিনি মশলা দিয়ে। তো দেখি আর একটু ভাত শক্ত হলে খাওয়া যায় না। মাংসটা ধুয়ে রেখেছিলাম, এটা এই পাত্রে ঢেলে নিলাম, নিয়ে আমি সব মশলাগুলো এর ভিতরে দিয়ে দেবো।
মুনমুন, কেমন হবে আজকে মাংস?
ভালো।
হ্যাঁ ঠিক আছে।
সবুজ হয়ে গেল কেন?
এর ভিতরে কাঁচা লঙ্কা সব দিয়ে দিয়েছিলাম না, ওই জন্য সবুজ হয়ে গেছে। আচ্ছা, সামান্য একটু তেল দিয়ে দেবো। মাংসের ব্যাপার তো, একটু ভালো করে রান্না করলে খেতে ভালো লাগে। এমনি পোলট্রির মাংস আমার তো খেতে খুব একটা ভালো লাগে না, তো মনের খুব প্রিয় পোলট্রির মাংস, তাই তো মন?
হুম।
তুমি পোলট্রির মাংস খুব ভালো খাও, তাই তো?
হ্যাঁ।
পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, মরিচের গুঁড়ো সামান্য দেবো, বেশি দেবো না। এই যে হচ্ছে কালারের জন্য কাশ্মীরি লঙ্কা। কাশ্মীরি লঙ্কাটা কালারটা দারুণ হয়। আর দেবো মুনমুন?
না।
না, ঠিক আছে। এটাকে আমি ভালো করে মিশিয়ে নেবো। মাংস এক্ষুনি বসিয়ে দিলে এক্ষুনি হয়ে যাবে মুনমুন, তাড়াতাড়ি হয়ে যাবে। তোমার খিদে পাচ্ছে তাই তো?
হুম।
এক্ষুনি হয়ে যাবে। ভাত তো হয়ে গেছে, মাংস করতে বেশিক্ষণ সময় লাগবে না, একেবারে বসিয়ে দেবো, হয়ে যাবে। এই ম্যারিনেট করা মাংসটা আমি এবার কড়াইতে দিয়ে দেবো।
অত গরম কড়াই ধরে নিলে?
গরম কড়াই আমি বুঝতে পারিনি, হাত দিয়ে ধরে নামিয়েছি। গ্যাসটা নিভিয়ে দিয়েছিলাম, গ্যাসটা অন করবো বলে আবার লাগিয়েছি, তো হাতে আমার ছ্যাঁকা লেগে গেল, হাতটা জ্বালা করছে, বুঝতে পারিনি, গরম তো খেয়াল করিনি। আমার এখানে সব কিছু আছে, যদিও সাঁড়াশি আছে, কিন্তু আমি খেয়াল করিনি, বুঝতে পারিনি ব্যাপারটা, বুঝতে পারলে?
সাঁড়াশি ইউজ কর।
ওই জন্য হ্যাঁ, সারাশি ইউজ করবো।
সারাসি ইউজ করো।
আমার গামছা নিয়ে আসি। রান্না করতে গেলে একটা গামছা থাকলে খুব সুবিধা, হাত ফাত মুছে নিতে পারি। ওই জন্য গামছাটাকে কোমরে বেঁধে নেবো। আর সোয়েটারটা আমি খুলে নি, জানো মুনমুন, সকালবেলার দিকে সোয়েটার গায়ে দিই, বেলায় সোয়েটার গায়ে দিই, আমার বেলার দিকে ঠান্ডা লাগছে দেখি। তো সোয়েটারটা খুলে নিই, যেহেতু রান্নাটা করবো। আর কোমরে গামছাটা বেঁধে নিই, ব্যাস। গলার এটাও খুলে নিই, গরম হচ্ছে এবার। আচ্ছা, গ্যাসটাকে জ্বালিয়ে নিই। আবারও ভুল করতে যাচ্ছিলাম, হ্যাঁ বেখেল হয়ে যাচ্ছে।
আবারও হাত ধরছিলে।
এইবার ঠিক আছে, ব্যাস। আচ্ছা, ভাজা আলুটাও একবারে দিয়ে দেবো, দিয়ে সব একবারে কষিয়ে নেবো, সেটাই ভালো হবে। আচ্ছা মুনমুন দেখি, ঠিক আছে, ভাতের ফ্যানটা আমি ঝাড়িয়ে নেবো, এখানে ঝাড়িয়ে নেবো, ছেড়ে দেবো, অসুবিধা হবে না তো?
না না,
এটা বুঝতে পারছি না।
হ্যাঁ ওই রকম থাকুক।
না না, ভাত পড়ে গেছে অনেকটা, দেখেছো?
হয়ে গেছে ফ্যান ঝাড়ানো?
না না, এখনো ফ্যান ঝাড়ানো হয়নি, এখনো ফ্যান আছে। ভাত পড়ে গেল। কড়াইটা বড্ড ই হচ্ছে।
একটা
মুনমুন, কালারটা কেমন হয়েছে বলো?
দারুণ, এটাই বলতে চাইছিলাম, একটা কালার চলে এসেছে।
হ্যাঁ হ্যাঁ, সবটা দিয়ে একবারে রেডি করে নিয়ে চাপিয়েছি তো, দারুণ কালার হয়েছে। মাংসটাকে আস্তে আস্তে করে কষিয়ে নেবো একদম সুন্দর করে। এটা বসালে রান্না করতে আমার সুবিধা হতো, এই কড়াইয়ে ধরার কিছু নেই, আমি ধরতেও পারছি না ঠিকঠাক।
এখন মনে হচ্ছে যে কষানো হয়ে গেছে, মানে তুমি আগে থেকে সব দিয়ে দিয়েছো একসঙ্গে।
এইভাবে রান্না করলে ভালো লাগে খেতে মুনমুন। আর যদি একটু টক দই দেওয়া যেত, ক্যাপসিকাম হলে তো খুব সুন্দর হতো। আমি ভুলে গেছি, একদম মনে নেই আমার। মিক্সচারের এটা আমি একটু ধুয়ে সামান্য একটু জল দেবো, দিয়ে সামান্য জল দিয়ে একটু কষাবো, না হলে সাইড থেকে লেগে যাচ্ছে।
মির্চিটা আমি একবার ধুয়ে নিই। মাংসটা আমি সুন্দর করে কষাবো, তাহলে খেতে খুব ভালো হয়। মাংসের ব্যাপার তো, মাংস রান্না করলে আমি একটু ভালো করে করি। অনেকদিন রান্না বান্না করি না, এই মাংস রান্না করছি অনেক দিন পরে। তো মাংসটা আমি একটু ঢাকা দিয়ে রাখবো, তারপরে এইভাবে কষালে খুব ভালো হয়। ঢাকাটা খুলে দেখে নেবো কীরকম পরিস্থিতি আছে। ও, দারুণ একটা সেন্ট বেরোচ্ছে। আর মাংসটা দিয়ে এবার দেখি তেল ছাড়ছে, আমি জলটাও দিয়ে দেবো। ও, কালারটা দারুণ হয়েছে, দারুণ কালার, দারুণ। এবার আমি জলটা দিয়ে দেবো। মাংসতে বেশি জল দেবো না, একটু কষা কষা রান্না করবো। এই যা জল দিয়েছি এটাকে সেদ্ধর জন্য একদম বেটার, এর থেকে আর বেশি জল দিলে ঝোল হয়ে যাবে, তাই তো মনুন? কষা কষা করি, তুমি তো কষাই খেতে ভালোবাসো।
হ্যাঁ,
এবার আমি ঢাকনাটা দিয়ে দেবো।
ধান কাটা হয়ে গেছে, পুরো ফাঁকা, আর খড় ওই যে দূরে দূরে বোঝাই করা। আর এইখানে এই ধান সব ইয়ে করা হয়ে গেছে, আর এইখানে খড় বোঝাই করছে একটা জায়গায়। আর এই ধান কাটার পরে যেই এইগুলো থাকে, এইগুলো নাড়া হিসেবে নিয়ে গিয়ে জাল দেয়। পুরো ফাঁকা। ওই যে একটা জমিতে খড় খড় ইয়ে করছে। এই মাঠের দৃশ্যটা একটু অন্যরকম। ছাগল ঘাস খাচ্ছে, হাঁসে পুকুরে চান করছে। আর এইখানটা দেখো নাড়া পুরো কাটা হয়ে গেছে, অল্প নাড়া কাটা হয়ে গেছে এইখানটা, এখানে আর নাড়াও নেই। দূর দূরে আরো নাড়া আছে, আর ওইখানে নাড়া আছে, এই মাঝখানটা আর নাড়া নেই, কেটে নিয়েছে। ধান চাষ করার পরে নাড়া থাকলে যে কেউ তুলে নিয়ে যেতে পারে।
এখানে এই যে খড়, এখানে হচ্ছে পিকনিক হয় ডিসেম্বরে। এখানে শীতকালে অনেক পিকনিক হয়। এই খড় দিয়ে এরমভাবে ইয়ে করে বসে। আমি এই যে মাঠে নামলাম, নাড়া সব কাটা হয়ে গেছে এইখানে। আর এটা অনেক বড় মাঠ। এইখান দিয়ে একটু ফাঁক করে রাস্তা করা আছে, ওইখানে যে বাড়ি ঘরগুলো ওইখানে যাওয়ার জন্য। আর এইখানটা নাড়া আছে, এইগুলো সব নাড়া। তো ওইটা একদম সবুজ হয়ে আছে। এইখানটা একটা পুকুর ছিল, এটা একটা পুকুর ছিল, পুকুর আর কি নেই। পুকুর আছে কিন্তু এমনভাবে গাছপালা ঢেকে দিয়েছে মনে হচ্ছে এখানে আর পুকুর নেই। এই জল আর দেখা যাচ্ছে না, ওই যে ওই পাশ থেকে জল দেখা যাচ্ছে। দারুণ গন্ধ বেরোচ্ছে।
এবার ঢাকনাটা খুলে দেখে নেবো। আর একটু ঝোল মরুক, তারপরে নামিয়ে দেবো।
ঝোল আর মরতে হবে না।
এরকম থাকবে?
হ্যাঁ।
আর একটু ঝোল মরুক, খেতে ভালো লাগবে।
ঝোল আমি খাবো।
ঝোল খাবে? আচ্ছা ঠিক আছে, ঝোল করবে। গ্যাসটা অফ করে দিলাম। আর একটু গরম মশলার গুঁড়ো উপর থেকে দেবো। ব্যাস, তরকারি আমার রেডি। তোমাকে এবার খেতে দেবো। তোমার খিদে পাচ্ছে বলছি। একটা টমেটো আর একটা শসা কেটে নেবো। একটু মাংস খাওয়া দাওয়া হবে তো, একটু স্যালাড হলে ভালো হয়।
মাঠের দিকে গিয়েছিলাম, দেখি সব এর মাঝখানের দিকে একটু নাড়া কাটা হয়েছে, আর নাড়াগুলো আছে, আর কিচ্ছু নেই। ধান ধান হ্যাঁ, আর খড় বোঝাই করা।
ধান ফাঁকা হয়ে গেছে মাঠ। হ্যাঁ, এবার মাঠ পুরো ফাঁকা হয়ে যাবে।
এবার কিছু নাড়া সব কেটে নিয়ে চলে যাবে, পুরো ফাঁকা।
সবাই নাড়া কেটে নিয়ে যাচ্ছে।
হুম।
শসাটা দিয়ে খুব সুন্দর শসা।
3 পিস শসা।
না, আজকে একটু বেশি খেতে হবে, মাংসের সঙ্গে একটু শসা বেশি করে খেতে হয়, তাই না?
হুম। টমেটো তো কাঁচা কোনোদিন খাইনি।
কোনোদিন খাওনি?
টমেটো কাঁচা খায়? হ্যাঁ,
হ্যাঁ, স্যালাডে তো টমেটো কাঁচাই খায়, পেঁয়াজ কাঁচা খায়, টমেটো কাঁচা খায়, শসা।
পেঁয়াজ আমি খাবো না।
পেঁয়াজ খাবে না?
না,
আচ্ছা দেবো না, শসা আর টমেটো খাবে। একটু ধুয়ে নিলাম কেটে। টমেটোটাও ঠিক গোল গোল করে কেটে নেবো। টমেটোটা খুব সুন্দর টমেটো।
এরকম টমেটো খায় নাকি? টক লাগে।
হুম, না না, খুব টক নয়, এটা না।
আমি একটা খাবো। হুম,
ঠিক আছে, যা লাগবে খাবে। এই যে শসা আর টমেটোটা সুন্দর করে কেটে নিলাম গোল গোল করে। মুনকে খেতে দেবো। মুনের খিদে পাচ্ছে, মুনের আগে খেতে দেবো, আমি চান করে তারপরে খাবো। মুনের জন্য ভাত বেড়ে নিচ্ছি। কতটা দেবো বলবে মুনমুন,
ঠিক আছে।
ঠিক আছে তো?
হুম
মুনমুন, তরকারি তোমার পাতে দিয়ে দিই।
হুম হুম,
বাহ,
দারুণ কালার হয়েছে।
দারুণ কালার হয়েছে।
হুম
তাহলে দারুণ করে পেট ভরে খেয়ে নাও, আর ভালো করে পরীক্ষা দেবে আজকে।
হুম, আজকে সহজ পরীক্ষা পরিবেশ।
সহজ পরীক্ষা, পরিবেশ, তাহলে তো ভালো।
হুম,
মাংস ক পিস দেবো তুমি বলবে? আলু ক পিস দেবো?
আলু 2 পিস দাও।
আলু 2 পিস।
হুম,
মাংস
দাও,
ক পিস দেবো বলবে?
ঝোল দাও, আমার নরম মাংস দাও।
নরম মাংসই দিয়েছি তোমাকে।
ঝোল
ঝোল দেবো। আর দেবো?
না।
টমেটো একটা দেবে।
টমেটো একটা দেবো, শসা চারটে দেবো, ঠিক আছে?
হুম,
চলো, মুনকে একটু সকাল সকাল খেতে দিলাম। সকাল থেকে মুন কিছু খায়নি, শুধু জল খেয়েছে। এই যে মুনমুন হাত ধুতে গেছে, মুনের ভাত তো টেবিলে বসিয়ে দিয়েছি, এবার মুনমুন খেতে আসবে। বসে পড়ো মুন, খেয়ে বলো কেমন হয়েছে। আর আমি চ্যান করে তারপরে খাবো। বাইরে দারুণ রোদ্দুর উঠেছে, কিছু গেঞ্জি জামা কেচে দিলেও হতো।
দারুণ হয়েছে।
খাও, পেট ভরে খাও। শসা কামড় দেবে মুনমুন, ঠিক আছে? ভাতের সঙ্গে শসা গালায় কামড় দেবে। মাংসটা খাও, খেয়ে বলো তো সেদ্ধ হয়েছে কিনা ঠিকঠাক। আলু একটা গলাও দেখি, আমি তো দেখিনি আলু সেদ্ধ হয়েছে কিনা।
আরে আরে এই তো সিদ্ধ হয়েছে।
সেদ্ধ হয়েছে? খাও। তো মুনকে সকাল সকাল খেতে দিলাম, আর আমি এবার চান ফান করবো। মুনমুন তো খাচ্ছে, আর ভিডিওটা এখানে আমরা শেষ করব। ভিডিওটা কেমন হয়েছে একটু কমেন্ট করে সবাই জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। নমস্কার।